গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহ্যবাহী Gora Masjid. এটার ইতিহাস আগে বলে রাখি, এটা শুধু আশ্চর্যতম না, অনেক বেশি আশ্চর্যতম একটা মসজিদ। কারণ এই মসজিদে ছাদ ছিল না। আর এটা হলো কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ বারো বাজার। এই বারো বাজার সম্পর্কে বলি, বারো বাজার হলো বারোটা মসজিদ এবং বারোটা পুকুর এক রাতে তৈরি হয়েছিল অলৌকিকভাবে। এটা কোনো মানুষ তৈরি করেনি, এটা অলৌকিকভাবে তৈরি হয়েছিল। আজকে এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদটা ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কোনো ছাদ ছিল না এই মসজিদের। তো এটা জানার পরেই আমার আগ্রহ বাড়লো যে এই মসজিদটা আসলে কি, এটা আপনাদেরকে একটু দেখাই। আমি এই যে এটার যে কারুকার্য, মানে কিভাবে তৈরি হয়েছে, এটার ইতিহাস এবং সত্যতা সম্পর্কে আমার অনেক জানার আগ্রহ হয়। তারপরে আমরা ভিডিওর শেষ পর্যায়ে আমরা এটার ইতিহাস আরও জানবো। তো এখন যেটা হচ্ছে যে এবার আপনাদেরকে আমরা নিয়ে যাই সেই ঐতিহাসিক পুকুরে, যে বারোটা পুকুর এবং বারোটা মসজিদ এক রাতে হয়েছিল, আগেই বলেছি। এবার দেখেন পুকুর, এই বারোটা পুকুরের মধ্যে এই একটা পুকুর, এই একটা মসজিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা সত্যতাটা আমরা আমরা আপনাদেরকে জানাবো। এইখানকার একজন প্রবীণ লোক, তার সাথে আমরা আমাদের দেখা হয়েছিল, তো সে আপনাদেরকে বলবে এই সত্যতা সম্পর্কে। এতক্ষণ আপনারা পুকুরটা দেখলেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক পর্যটক, গাড়ি, মোটরসাইকেল।
এই মসজিদ আমি জন্ম আগের থেকেই, আরও পূর্বে ছয়শো ছয়শো বছরের আগের পুরাতন এই মসজিদটার উপরে কোনো ছাদ ছিল না।
ছয়শো বছর আগ পুরনো এগুলো লেখা আছে, ওই দেখেন ওখানে লেখা আছে। আরো পুরনো,
আচ্ছা,
ছাদ ছাড়া এই মসজিদটাই নামাজ আদায় করেছেন তৎকালীন, এই মসজিদে নামাজ আদায় করেছেন, কিন্তু কোনো বৃষ্টি ঝড় বৃষ্টি কিচ্ছুই পড়ে নাই, পানি পড়ে নাই।
পানি পড়তো না।
অর্থাৎ এটা আমি হয়েছি মনে করেন যে আমার সত্তর, না আমি ছাদ দেখিনি।
তুমি কি সাতসারা দেখছিলা?
পরবর্তীতে এই জেলা প্রশাসক এম এম আল ফারুক এই জেলা প্রশাসক হয়ে আসলেন ঝিনাইদহ জেলায়। তারপরে উনার উদ্যোগে এই কারুকার্যগুলো মডিফাই করা হয়েছে, প্লাস ছাদ দিয়েছে, বুঝছেন? কিন্তু এর আগে কোনো ছাদ ছিল না, পানি পড়তো না।
অথচ পানি পড়তো না। ও, এগুলো মডিফাই করা, এই এই
হ্যাঁ, মডিফাইড, এগুলো মডিফাই।
ও আচ্ছা, এই মসজিদে কোনো ছাদ ছিল না, কিন্তু কোনো বৃষ্টির পানি টানি কিছু পড়তো না।
ওর নিচে না, এই বৃষ্টি পড়ে কোনোদিন পড়েনি।
ও আচ্ছা, পরবর্তীতে ডিসি সাহেব এটা করে
এই কাজ কি নতুন?
এটা এইভাবে করা না,
দিছে।
এটা মডিফাই করছে, মানে
ও
মডিফাই করা হয়েছে, আমি বললাম মডিফাই করেছে, এর আগে ছাদ ছিল না।
এটা জাস্ট পরিষ্কার করছে, যেগুলো রিনিউ করার দরকার ছিল সেগুলো। গাজী কলেজ চম্পাবতী একটা মাজার আছে,
সাত সাতটা দিতে পারে,
হ্যাঁ, ছাদটা
তখন মাঝে মাঝে দেখে
কিন্তু মসজিদের
দিয়েছে।
ওই যে বাচ্চাটা না
নকশা তো কোনো মডিফাই করিনি।
নকশা, এই নকশাগুলো মডিফাই করা।
এতখানি পুরো ইয়ে দিঘি খালি ইট মেরে ওই পাশে পাঠাচ্ছে।
আমরা যে দেখেছি পুরনো, পুরনো পুরোনা অরিজিনাল না, এটা হলো পুরনো, পুরনো অরিজিনাল না, এটা পুরানো, এটা পরে মডিফাই করেছে।
এগুলো তো অরিজিনালি।
আমরা ছোট ছোট ইট দেখছি, ছোট্ট ছোট ইট।
না না, এইগুলো পুরনো, উপরে একটু মডিফাই করেছে শুধু। আর এই চারি সাইডটা
ওই গুমটগুলো হয়তো একটু ফিনিশিং দিয়েছে, তাছাড়া আমার এগুলো তো দেখে সব পুরোনো কাজ ইয়েরটাই দেখা যাচ্ছে।
চারি সাইডটা এই করেছে, আর রং টং কিছু না, সেভাবে।
আমি নামাজ আদায় করি, আপনারা দেখেন বা আপনারা নামাজ আদায় করেন, আপনারা যেহেতু ইনশাল্লাহ আসেন।
হ্যাঁ, আমরাও নামাজ আদায় করবো, আমরাও নামাজ আদায় করবো।